আনুষ্ঠানিকভাবে যে সনদটা গৃহীত হলো বলে জনগণের সামনে প্রধান উপদেষ্টা বললেন সতেরো তারিখে, সেই ডকুমেন্টকে একটু ডেভিয়েট করে ওখানে যা বলা আছে ওটা না রেখে ওখানে যা বলা নাই সেটা রেখে কমিশন কিছু সুপারিশ পেশ করেছে।
সতেরো তারিখে।
আমাদের আপত্তিটা ওই জায়গায়। আমরা চাই যেটা, সেটা হলো যে যা সিদ্ধান্ত হয়েছে, যা কমিশনে ডকুমেন্ট হিসেবে রেকর্ডেড হয়েছে, সেটা বাস্তবায়নের জন্য উদ্যোগ নেওয়া হোক।
এক্স্যাক্টলি।
আর কিছু টেকনিক্যাল পয়েন্টে আমরা কথা বলেছি আর কি, যেটা সেটা হলো সংবিধান কি বলে, আইন কি বলে, এটা এটা তো কোনো, দেখেন পার্সোনালি আমার কারোর প্রতি অসন্তুষ্টি থাকতে পারে, কারোর প্রতি আমার ভালোবাসা থাকতে পারে, এটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু দেশের সংবিধান বা প্রচলিত আইন অগ্রাহ্য করার ক্ষমতা তো আপনার আমার নাই। এই কারণে আমরা আমাদের মতামত ওইভাবে উপস্থাপন করা হয়েছে। এটা নিয়ে যেখানে দরকার কথা বলা কথা বলা যাবে আর কি, কিন্তু এই নিয়ে নির্বাচন প্রভাবিত হয়ে যাচ্ছে, এই নিয়ে বিরাট একটা সংকট হয়ে যাচ্ছে, এই ধরনের কিছু কেন মনে করতেছেন আপনারা আমি বুঝতেছি না।